হ্যালো বন্ধুরা, সবাইকে সেলাইয়ের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকে দেখাবো মাত্র 2 মিটার কাপড় দিয়ে কিভাবে 42 ইঞ্চি কোমরের ছায়া আমরা কাটিং করব। 42 ইঞ্চি কোমরের ছায়া কাটিং করতে হলে প্রথমে 6 কলির ছায়া করব। তাই কোমরটা হবে 42 ইঞ্চি, কিন্তু দুইটা কলি হবে বড়, তাই 8টা পার্ট হয়ে যায়। তাই 42কে আমরা 8 দিয়ে ডিভাইড করলে আমরা 5.25 পাবো। তো ওই নাপে আমরা ছায়াটার কোমরটা কাটিং করব। আর ছায়াতে মাত্র দুইটা নাপ দরকার পড়ে, একটা কোমরের আর একটা লেন্থের নাপ, আর কোনো নাপের দরকার পড়ে না। তাহলে আসো আমরা কাটিংটা প্রথমে দেখি। তাহলে আসো এখন আমি তোমাদের কাটিংটা দেখিয়ে দিচ্ছি। ছায়ার কাটিং খুবই সহজ, একদমই কঠিন না। যত কাটিং আছে তার মধ্যে ছায়ার কাটিং সবচেয়ে সহজ। যখন আমরা বাজার থেকে থান কাপড় কিনে আনি তখন এরকম বাঁজ করা থাকে। এই বাঁশটাকে আমরা খুলে নেব। খুলে এখন ছায়ার মাপে আমরা কেটে নেব। আসো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটবো। বাঁশটাকে আমরা খুলে নিলাম। দেখো আমার এই সাইডটা বন্ধ সাইড আর এই সাইডটা খোলা সাইড। তাহলে এটাকে আমরা 17 ইঞ্চি নাপে ফোল্ড করে নেব। 17 ডাবল করে ফোল্ড করব। এখানে আমার 17 আসছে, এখান থেকে এরকম করে আমরা ফোল্ড করে নিলাম। আমরা এরকম করে দুইটা পার্ট করব, 17 ইঞ্চি করে 17 ডাবল করে দুইটা পার্ট করব। স্কেলের সাহায্যে আমরা দাগটা দিয়ে দিচ্ছি। এখন আমরা কেটে নেব। এইভাবে আমরা দুইটা পার্ট এরকম করে 17 করে কেটে নেব। দেখো ডাবল করে কাটা হয়েছে। তাহলে দেখো আমরা সমান করে দুইটা পার্ট কাটলাম, একটা আরেকটা, দুইটা 17 ইঞ্চি করে ডাবল করে আমরা কেটেছিলাম এইভাবে। আমি এখন ফোল্ডটাকে খুলে রাখলাম। আর এই কাপড়টা আমরা এক্সট্রা পেয়েছি, এটা দিয়ে আমরা কোমরটা বানাবো।
কোমরের পট্টির জন্য আমরা এটা রেখে দিলাম। এখন আমরা যে কাপড়টা কাটলাম এরকম লম্বা করে, এটাকে আমরা খুলে নিচ্ছি। কাপড়টাকে খুলে এই রকম করে ভাঁজ করলাম। দুটোটা পার্টকে আমরা এইভাবে ভাঁজ করলাম। আবার দেখিয়ে দিলাম, দেখাচ্ছি তোমাদের। এরকম লম্বা করে পাটটা ছিল, হ্যাঁ। এখন লম্বা করে পাটটা খুলে আমরা ডান সাইডের পাটটা বাঁ সাইডে নেব, এরকম করে ফোল্ড করে নেব। তাহলে তোমরা এখন দেখো, আমি একদম সমান করে সুন্দরভাবে প্রত্যেকটা কোণা একরকম করে সেট করে কাপড়টাকে নিয়েছি। এখন আমরা কাটিংটা করে নেব। ছায়ার যে বন্ধ সাইডটা, ওই সাইডটা, কাপড়ের যে বন্ধ সাইডটা ওইটা আমার দিকে। দেখো মাত্র দুইটা সাইড বন্ধ, ওই দুটোটা সাইড আমার দিকে। আর খোলা সাইডটা, প্রত্যেকটা খোলা সাইড বাইরের দিকে। আমি যেমন তোমাদের প্রথমে বলেছিলাম 5.25 এই মাপে আমরা কাটিং করব। এখন এই মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই সাইডে কাটব। আর সেলাইয়ের জন্য এক্সট্রা করে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। একটা এই সাইডে কাটবো, আরেকটা এই সাইডে। আর এটা হলো সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়টা নিলাম। এখন আমরা এই সাইড থেকে ওই সাইড কোনাকুনি করে কাপড়টাকে আমরা প্রথমে দাগ দিয়ে নিই, তারপর আমরা কেটে নেব। আমাদের দাগ দেওয়া হয়ে গেল। এখন আমি কাটিং করে দেখিয়ে দিচ্ছি। একদম দাগের উপর দিয়ে আস্তে আস্তে করে আমরা কেটে নেব।
আমাদের কাটা হয়ে গেছে, আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করে সেলাইটা করব, এটার জন্য আমি প্রথমেই কাপড়টাকে গুছিয়ে সেট করে রেখে দেব। প্রথমে একটা কলি আমরা খুলে নিলাম, এটা বড় কলি, এটার সাথে আমরা ছোট একটা কলি নিয়ে নেব। কলিটাকে ভালো করে তোমরা লক্ষ্য করো, এই সাইডটা আমরা তেরছা মতো কোনাকুনি আছে কাটা, আর কলির এই সাইডটা দেখো একদম সমান করা আছে। একটা সাইড সমান আর একটা সাইড তিরছে কাটা, এরকম করে আমরা কলিটাকে সেট করে নেব। এখন আমরা বোঝার সুবিধার জন্য দুই সাইডে মার্ক করে নেব। এইভাবে আমরা কাপড়টাকে সেট করে নেব। দুটোটা কলি, একটা তো হয়ে গেল, এখন আরেকটা করে নিচ্ছি। আমাদের কলি সেট করা হয়ে গেছে। এখন আমরা কোমরের পট্টিটা কি করে কাটিং করব এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের এক্সট্রা কাপড়টা ছিল, এই কাপড়টা দিয়ে আমরা কোমরের পট্টিটা কাটিং করব। কোমরের পট্টির জন্য আমরা 5 ইঞ্চি করে কেটে নেব। এখানে আমাদের টোটাল আসছে 17 ডাবল 34, 34। হ্যাঁ, তাহলে আমরা এই 35 ইঞ্চি 34 ইঞ্চি কাপড় আমরা এখান থেকে পেয়ে যাব কোমরের জন্য। আর বাকি এই কাপড়টা থেকে আমরা 8 ইঞ্চি কাপড় লাগবে আরও, এই কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নেব, জয়েন্ট করে এখান থেকে ওই সাইডে লাগিয়ে দেব। এখন আমরা কাপড়টা কেটে নিই।
এই এক্সট্রা কাপড়টা দিয়ে আমরা কোমরের ডুরি আর জয়েন্ট করা কাপড়টা এটা থেকে নিয়ে নেব। এখন আমি তোমাদেরকে ছায়ার কলিগুলি কিভাবে সেলাই করবে একটা কলি দেখিয়ে দেব। এইভাবে তোমরা প্রত্যেকটা কলি তোমরা সেলাই করে নেবে। এই যে দেখো, আমি বাস করে রেখেছিলাম, বোঝার সুবিধার জন্য ওই মার্কারটা চিহ্ন করে দিয়েছিলাম। এখন আমরা ওই চিহ্ন অনুসারে সেলাই করে নেব। এই জায়গাটা প্রথমে একটু আমরা লক করে নিলাম। একদম অল্প একটু রেখে তারপর আমরা সেলাইটা করে নেব। এইভাবে আমরা সেলাইটা করে আমরা একটা চাপ সিলি দিয়ে দেব, যাতে সেলাইটা খুলে না যায়। এখানে শেষ করে আমরা কাপড়টার একটা পার্ট সোজা করে আমরা একটা চাপ সিলি দিয়ে দেব। চাপ সিলিটা দিলে সেলাইটা মজবুত হয়ে যাবে, সিলিটা আর খুলবে না। এইভাবে আমরা একটা চাপ সিলি দিয়ে দেব। প্রত্যেকটা কলি আমরা জয়েন করে নিয়েছি। কলিগুলি জয়েন করার পর এখানে 4 ইঞ্চি 5 ইঞ্চি হবে, এইটুকু জায়গা আমরা উল্টো করে সেলাই করে নিয়েছি। এটাতেও করে নিয়েছি, এই কাপড়টাতেও করে নিয়েছি। তারপর কোমরের যে পট্টিটা ছিল এটাও আমরা তৈরি করে নিয়েছি। যেটুকু জায়গা জয়েন করার কথা ছিল এটুকু আমরা জয়েন্টও করে নিয়েছি। এখন ছায়াটাকে উল্টো করে রাখা আছে। এই উল্টো করে ছায়াটার সাথে কোমরের পট্টিটাও উল্টো করে রাখা আছে। এইভাবে আমরা রেখে ঘুরিয়ে পুরোটা সাইড সেলাই করে নেব। সেলাই করার পর সাইডটা যখন আমরা এখানে জয়েন করে নেব, তারপর এরকম ঘুরিয়ে আবার এইভাবে আমরা এই সাইডটা জয়েন করে নেব। মাথাটা একটু ভেঙে ভিতর দিকে মুড়িয়ে, যাতে আমরা এই সাইডে এটার ভিতর দিয়ে আমরা ডুরিটা নিতে পারি। ডুরিটা ঘর আমরা করে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে আবার সবটাই জয়েন করে দেব। উল্টো সাইডে এইভাবে জয়েন করার পর তারপর আমরা কাপড়টাকে ঘুরিয়ে এইভাবে মুড়িটা ভেঙে এইভাবে আমরা জয়েন করে নেব। ঠিক আছে, তারপর কোমরের কাজ শেষ। এটা শেষ হওয়ার পর আমরা উল্টো করে এই সাইডটা জয়েন করে দেব। জয়েন করার পর যে এই এক্সট্রা কাপড় কোনাটা বেরিয়েছে, এই এক্সট্রা কোনাগুলো যে বেরিয়েছে, এই কোনাগুলো আমরা কাঁচি দিয়ে কেটে নেব। কাঁচি দিয়ে কাটার পর 1 ইঞ্চি মতো ফোল্ড করে মোড়া ভেঙে আমরা ঘুরিয়ে নিচটা সেলাই করে নেব। আমি ছায়াটা পুরো কমপ্লিট করে নিয়েছি, পুরো সেলাই করে। এখন তোমাদের মেপে দেখিয়ে দেব। কোমরটা 21 ইঞ্চি হয়েছে, 21-এর ডাবল 42 কোমরটা হয়েছে। লেন্থটা বলে দিচ্ছি, লেন্থটা প্রায় 36 ইঞ্চির কাছাকাছি, 35.5। নিচটা দেখিয়ে দিচ্ছি, নিচের ঘেয়ারটা কতটা হয়েছে। নিচের ঘেয়ারটা 42.5, টোটাল 85 ইঞ্চি হয়েছে। বন্ধুরা, যদি তোমাদের এই সেলাই ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরের ভিডিও তোমরা দেখতে পারো।